এই যে কালসর্পযোগ kalsarpyog বলে যে আতঙ্কের সৃষ্টি, আসল ব্যাপারটা কি? আসল ব্যাপারটা অ্যাস্ট্রোলজিক্যালি 360 ডিগ্রির অর্ধেক 180 ডিগ্রি অ্যাঙ্গেলে রাহু এবং কেতু বসে থাকে, এটাই তাদের ধর্ম, এটাই সিস্টেম। তার মধ্যে যদি সবকটা গ্রহ থাকে তাহলে তাকে কালসর্পযোগ বলা হয়। পরাশর বলেছিলেন নামটা আমার পছন্দের নয়, তাতে নাকি খারাপ হয়। আমি দেখেছি পৃথিবীতে যত সেলিব্রিটি ভালো ভালো আছে বেশিরভাগেরই কালসর্পযোগ আছে। এটা কোনো দোষ নয়, যোগ একটা। এর অনেক নেচার আছে, এর অনেক বদগুণও আছে। তা ত্র্যম্বকেশ্বর চলে গেলেন, ত্র্যম্বকেশ্বর চলে গিয়ে পুজো দিলেন, কালসর্পযোগ কাটলো। ত্র্যম্বকেশ্বর গেলে কি কালসর্পযোগের খণ্ডন হয়ে রাহু কেতু জেলখানা চলে যায় নাকি, না ভ্যানিশ হয়ে যায়? যত সব বাজে কথাবার্তা, কিছু হয় না। নেচার অফ প্ল্যানেট দেখতে হবে ওখানে কিভাবে আছে, তারপরে ডায়াগনোসিস হবে, প্রেডিক্ট হবে, তারপরে ঠিক ওটা প্রতিকার হবে। ত্র্যম্বকেশ্বর গেলেন আর কালসর্পযোগ ভ্যানিশ হয়ে গেল, পুজো দিলেন, রাহু কেতু ভ্যানিশ হয়ে গেল নাকি? দুটো ক্যানেল শ্যাডো, ও দুটো পালিয়ে চলে গেল নাকি? চাঁদে গিয়ে বসবাস করা শুরু করলো। যত সব বাজে কথা।